ছায়ার মতো দেখতে পাচ্ছ?
হুম।
কয়টা?
একজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ এরকম দেয়ালের মধ্যে ওকে আল্লাহর কোরআন আটকাই দিচ্ছে। দেখো দেখো ছায়াটা এদিক সেদিক ছোটাছুটি করে, একটাই ছায়া।
হুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম করে ফু দাও। দেখো আকৃতি চাইছে,
কি?
পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। যেরকম পুরুষ।
পুরুষ।
কয়জন? একজনেই।
হুম।
বয়স কিরকম হবে?
বেশি না, কম।
অল্প বয়সী,
হুম।
তাই না? আমাকে ডিস্টার্ব করো কেন?
আমাদের ডিস্টার্ব করো কেন?
কি সমস্যা তোমাদের?
কি সমস্যা তোমাদের? বলে না।
বলে না আল্লাহর জমিনে থাকতে ভাল লাগে না?
আল্লাহ জমিনে থাকতে ভালো লাগে না।
আল্লাহ তাআলা বানায় পাঠাইছে তোমাদেরকে আল্লাহর ইবাদত করার লেগে, সারাদিন মানুষের পিছনে, হ্যাঁ পিছনে পিছনে এরকম শয়তানি করার লেগে পাঠাইছে। আমার কথা কিন্তু শুনতেছে, বুঝছো? দিমু কয়েকটা চড়থাপ্পড় দিমু আগে। এই তোরা কয়জন আছিস বলো? তোমরা কয়জন আছো?
তোমরা কয়জন আছো? বলতেছে না।
কয়জন বলে?
বলতেছে না।
কেউ পাঠাইছে?
কে কে পাঠাইছে? বলতেছে না।
কোনো কথা কয় না। যেটা তুই হিন্দু না মুসলিম?
হিন্দু না মুসলিম? বলতেছে না, রাগের মতো তাকায়।
রাগ রাগ ভাব। বাহ, দাও থেরাপি দিতে। শরীর আগুন ধরবে এখন, দেখো, দেখছো আগুন লাগতে শুরু করছে না শরীরে?
হুম। হুম। হুম।
যন্ত্রণা দাও, ফু দাও, ফু দিয়ে বাড়ায় দাও। আগুন ফু দিলে বাড়ে, ওর গায়ে ফু দাও। আর আল্লাহ ওর আযাব বাড়ায় দেন,
আল্লাহ রাজাব বাড়াই দেন।
যে আইবো হ্যাঁ আযাব বাড়ায় দেন।
যে আসবে সে
সত্য আছে, সত্য কথা বলবি তখন হুজুর ছাড়বে।
সত্য কথা বলবে তখন। কান্না করতে,
কান্না করে, কান্না করো কেন? কান্না করো কেন?
কান্না করে কেন?
হুজুর তো তোমার শাস্তি দিতে চায় নাই, আর তুমি আমার মায়ের পিছে ঘোরো কেন?
বলো না, বলো না, বলো না।
বলে না।
বলে না। তোমার কেউ পাঠাইছে? সত্য কথা বলো।
তোমাকে কেউ পাঠাইছে?
হুজুর তোমাকে মুক্ত করে দিবে তাইলে, ওই কবিরাজ থেকে কও।
হুজুর তোমার মুক্ত করে দিবে তাহলে। বলে না।
বলে না। জীবন দিবা তো কইব না, না? আচ্ছা, তোমরা কতদিন ধরে এই পরিবারের পিছনে? তাও কইব না,
তোমরা কতদিন ধরে এই পরিবারের পিছনে?
তাও কইব না।
বলতেছো না।
আচ্ছা ঠিক আছে, এখানে দুইজন হুজুর আসবে, আব্দুল্লাহ, ইয়াকুব, আপনারা যেখানে থাকেন দ্রুত আল্লাহর হুকুমে এই রোগীর চোখের সামনে এখানে হাজির হন তো, ওইটার পাশে, বদমাশটার পাশে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর দ্রুত আসেন তো আপনারা দুইজন হুজুর দেখছো? হাজির করা,
হ্যাঁ।
হ্যাঁ সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হুজুর আসছে না?
হুম।
যে হুজুর ওদের কি কেউ পাঠায়নি?
ওদেরকে কেউ পাঠায়নি?
বইটা দাও, খাতাটা দাও, সরি। হ্যাঁ পাঠাইছে
পাঠাইছে। যে কবিরাজ পাঠাইছে তার টোটাল কয়জন জিন আছে?
কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হুম।
এই পর্যন্ত কতজন মারা গেছে, মারছে?
এ পর্যন্ত কতজন মারা গেছে?
কতজন মারছে এই পর্যন্ত?
এ পর্যন্ত
এই পাঁচ হাজারের ভিতরে এই পর্যন্ত কয়টা মারা হয়েছে?
সাতশো।
ঠিক আছে, এই এগুলা কি এরকম কবিরাজ পাঠাইতেই থাকবে হুজুর?
এগুলো কিরকম কবিরাজ পাঠাইতে থাকবে হুজুর? পাঠাইতে পারে।
পাঠাইতেই থাকবো না? আচ্ছা, এতে কবিরাজের কি লাভ?
এতে কবিরাজের কি লাভ?
বর্তমানে কয়জন পাঠাইছে?
বর্তমানে কয়জন পাঠাইছে?
কয়জন করে?
তিন হাজার।
তিন হাজার মানে কি সিরিয়ালে পাঠায় রাখছে?
হুম।
আচ্ছা ঠিক আছে। এই এই এর মা কি নাম? শামসুন্নাহার, এর কি কোনো কুফরি জাদু করছে?
আমার মাকে কি কোনো কুফরি জাদু করছে?
আর এগুলো কার কার উপর অ্যাটাক করে মানে পাঠাইছে? পুরো পরিবারের উপরে পাঠাইছে না একজন নির্দিষ্ট করে একজনের উপরে পাঠাইছে?
পুরো পরিবারের।
পুরো পরিবার তছনছ করার জন্য?
হুম।
হ্যাঁ ঠিক আছে। কুলসুমরা ছিলেন না? যেটা কুলসুমরা ছিলেন,
কুলসুম চিনে
হ্যাঁ রে কন যে দশ হাজার হুজুর নিয়ে আসতে বলেন।
দশ হাজার হুজুর নিয়ে আসতে বলেন।
হুম, দেখো অনেক হিজাব পরা মহিলা, বুঝছো? কুলসুম আপনি যেখানে থাকেন দশ হাজার মহিলা মোয়াক্কেলা দ্রুত আল্লাহর হুকুম হাজির হন।
কুলসুম দ্রুত আল্লাহর হুকুমে হাজির হন। এটা আমার এক মক্কেল দেখো, অনেক অনেক শক্তিশালী মহিলা, সুন্দর হিজাব করে আইব, আসতে সালাম দিও।
আসসালামু আলাইকুম,
আইছে না? ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বলো যে মহিলা হচ্ছে ট্রিটমেন্টের লেগে মহিলা আছে, বুঝতে পারছো? তো কও যে আপা, কও আমাদের পরিবারকে কষ্ট দেওয়ার লিগা এই কবিরাজ কতগুলা জিন পাঠায়,
আপু, আমাদের পরিবারকে কষ্ট দেওয়ার জন্য কবিরাজ কতজন জিন পাঠায়?
ওর নাকি পাঁচ হাজার জিন আছে।
নাকি পাঁচ হাজার জিন আছে।
হ্যাঁ, এটা নামায় রাখো। এই জিনগুলা যা আছে সব করারে ধরে নিয়ে আসবেন, যেটা রাস্তাঘাটে ঘাড় ব্যাকা করবে ওরা ওখান থেকে জবাই করে ফালাই দিয়ে আসবেন, ওরা দেখতে চাই না আমি, ঠিক আছে? হুজুর কি কইছে শুনছেন তো? আমার কথা শুনছেন?
হুজুর কি বলছে শুনছেন? হ্যাঁ।
মানে যেটা ঘাড় ব্যাকা করবে ওখানে, আর কবিরাজের সবচেয়ে শক্তিশালী যেটা, এটা ধরে নিয়ে আসবেন, ওটা আপনি ধরে নিয়ে আসেন। যান, যে যেখানে আছেন সবাই যান, অস্ত্র শস্ত্র নিয়ে। যেতেছে না? করছে, আটকেছে, সব ধরছেন জিগাও,
হুম, সব ধরছেন? কিছু বাকি আছে।
ধরে নিয়ে আবার যান, আবার যান।
আবার যান, আনছি,
হ্যাঁ, আটকাইতে পাও, আস্তে আস্তে ধরতে স্যার, আস্তে আস্তে আবার যান, ভালো করে চেক দেন, ভালো করে চেক দেন।
আটকান, আবার যান, ভালো করে চেক দেন।
কবিরাজ ফকির বানায় দেন, কবিরাজ ফকির বানায় দেন,
কবিরাজের ফকির বানাবেন,
মানুষের ক্ষতি করে কও,
ও মানুষের ক্ষতি করে,
আমাদের আমরা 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 কারো ক্ষতি করি না, আজকে আমাদের কত কষ্ট হইতাছে।
আমরা কারো ক্ষতি করি না। আমরা কত কষ্ট হইতেছে।
হম, ধরছে জিগাও, কতজন ধরছেন টোটাল?
হম, কতজন ধরছেন টোটাল
সবই ধরছে,
বলেন না তো এখনো।
বলবে জিগাও,
কতজন ধরছেন?
ওই ইয়ারে জিগাও যে হিসাব করা কুলসুম সর্দার
কতজন ধরছেন টোটাল?
কতজন?
আগে যতগুলো ছিল সবাই সহ আরো,
হুম, অতিরিক্ত দশ আরো অতিরিক্ত কয়জন?
হ্যাঁ, অতিরিক্ত এক হাজার
এক হাজার জনের মতো,
এক হাজার তিনশো মতো।
তাই তাহলে মানে পাঁচ হাজার ছয় হাজার তিনশো। আগে টোটাল ছিল পাঁচ হাজারের মতো, সেখান থেকে সাতশো আগে গায়েব হয়ে গেছে, তারপর বাকি ছিল চার হাজার তিনশো, চার হাজার তিনশোর সাথে অতিরিক্ত দশে সব মিলাই ছয় হাজার হয়েছে, ছয় হাজার, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, সবগুলারে উম বাইরে নেন, আজীবন জেলবন্দি দিয়ে ওদের ভিতরে মুসলমান আছে, হিন্দু আছে, জিগাও তো না সবই অমুসলিম?
ওদের ওদের মধ্যে মুসলমান আছে, হিন্দু আছে, বেশিরভাগ খ্রিস্টান।
বেশিরভাগ খ্রিস্টান।
হুম।
আচ্ছা, মুসলমান কম, হিন্দু আছে না? এগুলারে পালে না খ্রিস্টান, এগুলাই আসলে বদমাশ। আচ্ছা, কবিরাজ রে, ওর সিনার উপরে আমি একটা আগুন নিক্ষেপ করব, ওর কোনো তন্ত্র মন্ত্র তাই আটকে রাখতে পারবে না, ঠিক আছে? একটু পরে আমি দেখাচ্ছি, দেখবো সিনার উপরে একটা গোল ভাবে একটা আগুন যাইবে, তো ওর শক্তি নষ্ট হয়ে যাবে এবং ওর বুকের ভিতরে অস্থিরতা যন্ত্রণা পয়দা হবে, অস্থির অস্থির জ্বালা পোড়া লাগবে শরীরে। ও যে প্রোটেকশন দিছে তন্ত্র মন্ত্র দেয়া, এ কোরআনের সামনে কুলাইবে না, ঠিক আছে? ইনশাআল্লাহ এগুলো সবগুলোরে যে স্থায়ীভাবে হুজুরের জেলখানা ভিতরে বন্দি করে দেন আজীবনের জন্য,
স্থায়ীভাবে স্থায়ীভাবে জেলখানা বন্দি করে দেন আজীবনের জন্য,
আমি একটু পারবো
কোনোদিন যাতে বের হইতে না পারে।
কোনোদিন যাতে বের হতে না পারে।
আবার জেলখানা দেখাবো, দেখো। আচ্ছা, আল্লাহ জেলখানাটা দেখা দেন আমি দেখো অনেক জিনের ভিতরে, এটার ভিতরে ঢুকাইতে থাকবো, তুমি দেখো, দেখছো আল্লাহ জেলখানা কয়েদখানা
যারা ঢুকতে পারে না ওদের ঢুকতে পারে।
দেখছো?
অনেকে ঢুকতে চাইতেছেন না, ওদের মারালাম, মারতেছে
কয়েদি মাইরালাম আচ্ছা ভাই, কল্লা ফালাইবো দেখে কইবা, বলবাল কইবা না,
মারতেছে,
মারতেছে। হ্যাঁ, সব ধরা হইলে কও
সবগুলো ঢুকানো হয়েছে।
ঢুকানো হইছে, কিছু মেরে আনিছে না? আচ্ছা, দেখছো জেলের ভিতরে কত অনেক চিরিবিলি করতেছে, দায় আমি দাও, অনেক মানুষ দেখছো জেলের ভিতরে কান্নাকাটি চিল্লা চিল্লি ছেড়া দে মা কেন্দা চিল্লাচিল্লি করেনি, দেখো তো কিছু কয়নি। আচ্ছা, হুজুরকে বলো চলে আসেন,
চলে আসেন,
আসছে? বলে যে আমার মায়ের শরীরটা চেক দেন, কোনো ক্ষতি জাদু কুফরী বান ব্ল্যাক ম্যাজিক অথবা কোনো ভয় ভীতি ঢুকায় রাখছে কিনা,
আমার মায়ের শরীরটা চেক দেন,
হম কোন রকমের ক্ষতি আছে কিনা দেখেন।
কোন রকমের ক্ষতি আছে কিনা।
বুঝছে?
আছে,
আছে, উঠাই থাকো এখনো।
উঠায় নিয়ে আসেন।
বলতেছে আনছি।
সবগুলো এক জায়গায় করতে কও।
সবগুলো এক জায়গায় করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছে আগুন লাগছে, ওগুলা বুম করে বাসতে ফুটে ওঠে না, এরকম দেখ আগুন লাগছে, ওগুলা পড়তেছে।
হুম।
তো আমার শরীরে কিছু আছে
আমার শরীরে কিছু আছে? না।
নাই? এবার আমার যে ব্যবসা, আমার আব্বার একটা ব্যবসা আছে, ব্যবসাটা একটু চেক দেন তো, কিছু করে রাখছে নি?
আমার আব্বুর এক ব্যবসা আছে, তার একটু চেক দেন তো।
সাদিয়া ফার্মেসি
সাদিয়া ফার্মেসি আছে।
কি কুফরী না কি করছে না জাদু করছে?
জাদু করছে, ব্যবসা যাতে ঠিক মতো না চলে।
না চলে উঠাইতে কও।
উঠায় নিয়ে আসেন।
কয়জন দিন আছে? পাঁচটা মারছে, তারপরে
সব ধরছে,
ওখানে দোকানে
সব সব যখন কাছে আইব সব টান দিন একসাথে, পরে নতুন করে যদি কেউ আহে এটা দিন নেই, আর কিছু থাকবে।
নিয়ে আসছে, নিয়ে আসছে।
তাই কয়টা কয়টা করছে দেখো জিগাও।
এটা আর একজন করছে।
কয়টা করছে?
আরো
হ্যাঁ, কয়েকজন আলাদা আলাদা করছে।
এত বড়।
মেয়ে করছে একটা, এক করছে একটা, আমার করছে আর একটা।
আচ্ছা এগুলো নষ্ট, ছয়টা এগুলো নষ্ট করে দিচ্ছি আমি।
ছয়টা।
দেখো এখন এমন ভাবে বাস্ট হইব আগুন ধরে যাবে। দেখছো বাস্ট হইছে, আগুন লাগছে না?
হুম।
আচ্ছা দোকানে কোনো চালান জিন আছেন জিগাও তো?
দোকানে কোনো চালান জ্বিন আছে? না।
নাই?
আর কি আছে?
এতে এতে এই এতে একটা চেক দিতে দেখো, আমার ছোট বোনের একটা চেক দাও।
আমার ছোট বোনের আছে।
আর কোনো ক্ষতি আছে?
স্বপ্নে ভয় দেখায়, তারা কোথায় আছে?
এগুলো এগুলোকে দেখাই তো জিগাও যে এই যে যেগুলো আমাদের মায়ের ডিস্টার্ব করতো, আমার ডিস্টার্ব, এগুলো কি আমার ছোট বোনের ডিস্টার্ব করতো না ওর পিছে আলাদা কোনো জিনিস আছে?
আমার বোনের পিছনে কি আলাদা কোনো জিন আছে? না।
এগুলাই না, মানে এগুলাই ঘরে সবাই
হুম।
টাকা চুরি করতে তারা কি এখন আছে?
টাকা চুরি করতে এগুলা কেন আছে?
আমার।
যারা টাকা চুরি করতো তারা কি এখন আছে? না।
সব শেষ, ভ্যানিশ। আচ্ছা হুজুর কখনো দ্রুত একটা হাজিরা দেখতে আমি একটা জেলে পাঠাচ্ছি।